কি বলো?
Hello everyone, Ipsita's daily লাইফের আরও একটা নতুন ব্লগে আপনাদের জানাই সকলকে অনেক অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা বেশ অন্যরকম হতে চলেছে, তো চলুন, আশা করি আপনাদের এই ব্লগটা খুব খুব ভালো লাগবে। তো ব্লগের সাথে অবশ্যই থাকুন। আর আজকের ব্লগটা শুরু করলাম আমার এই ব্যালকনিতে বেশ সুন্দর মিষ্টি মিষ্টি পাখিদের গুঞ্জনের সাথে। তো প্রথমেই দেখাই আমাদের বাড়িতে যে গোলাপ গাছটা এনেছিলাম, আগের ব্লগে তো দেখেইছিলেন, সেই গোলাপ গাছটা জানেন কি সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর তার থেকে অদ্ভুত ব্যাপার হচ্ছে এই গোলাপ গাছটাতে দু রকমের কালারের ফুল ফুটেছে। আমি তো ওখানে ব্লগে বলেইছিলাম যে আমার ওই আগুন আগুন কালারটা ভালো লাগছে, সুমন বলেছিল রেডটা নিতে। তো দেখছি ওমা, রেড কালার আর ওই আগুন আগুন যে কালারটা আছে সেই কালারটা দুটোরই ফুল ফুটেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই যে হলুদ ফুলগুলোও ফুটেছে দেখাচ্ছি দাঁড়ান, এটাও কিন্তু বেশ সুন্দর। কিন্তু এই গোলাপ গাছটা থেকে আমার চোখ সরছে না জানেন, এক গাছ দেখছি ফুলও ফুটেছে, আর যে কুড়িগুলো ছোট ছোট হয়ে ফুটেছিল সেগুলোও দেখছি বেশ সুন্দর ফুলের ছোট ছোট আকার নিয়ে নিয়েছে। আর এই যে বলছিলাম না আপনাদের হলুদ গাছটা, এই হলুদ ফুলগুলোও দেখুন এক ঝাঁক ফুল ফুটেছে আর অসংখ্য কুড়ি ফুটেছে। আমি তো ওই অপেক্ষাতেই আছি। আর ব্যালকনিতে আসার কারণ হলো আমার পুচকু সোনাটাকে নিয়ে আমি একটু স্ট্রোলারে করে ওকে একটু ব্যালকনিতে নিয়ে এসেছিলাম হালকা হাওয়ার জন্য। তো তারপরে দেখলাম সুমন অফিস থেকে বাড়ি চলে এসছে, তো বললো চলো এখানে বসে থেকে বোর হয়ে লাভ নেই, যাই কোনো ইতালিয়ান রেস্টুরেন্টে যাই আর কিছু খেয়ে আসি। আর এই যে বলছিলামই আপনাদের আমার পুচকু সোনাকে নিয়ে ব্যালকনিতে ছিলাম, এই যে উনি এখন একটু ঘুরছেন আর আমার দিকে কেমন ক্যামেরা কনসিয়াস হয়েছে দেখুন, ক্যামেরার দিকে মন দিয়ে তাকিয়ে আছে।
হাসি হাসি, একটু হেসে দাও, একটু হাসি করো, হাসি করো একটু।
তো যাই হোক, এবার ওকে নিয়ে ভাবছি একটু ইতালিয়ান কোনো রেস্টুরেন্টে যাব।
না, এখন একদম মুড নেই।
আমরা ফার্স্ট টাইম কোনো ইতালিয়ান রেস্টুরেন্টে যাচ্ছি। তো ইতালিয়ান রেস্টুরেন্টে কী কী খাচ্ছি, খাবারগুলো কেমন খেতে আর দাম কেমন, সমস্তটাই শেয়ার করব। তো চলুন এখন যাওয়া যাক। আপনাদের সাথে কথা বলতে বলতেই সুমন বেশ তাড়া দিয়ে দিয়েছিল, তো সেই জন্য হট করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। জানতাম না কোন রেস্টুরেন্টে যাব, ভাবলাম যে রাস্তা দিয়ে যেতে যেতে যেটা সামনে পড়বে সেটাতেই ঢুকে যাব, কারণ একটু দেরি তো অবশ্যই হয়ে গেছিলো। আর এখানে তো জানেনই খুব তাড়াতাড়ি সমস্ত কিছু বন্ধ হয়ে যায়, মানে ধরুন কিচেন কাউন্টারটা বন্ধ হয়ে যাবে, শুধু বারটা খোলা থাকবে, তো কিছু খাওয়া হবে না। তো চলে এলাম, আর যেতে যেতে এখানে দেখলাম একটা বেশ সুন্দর রেস্টুরেন্ট আছে, তো এখানেই ঢুকে পড়লাম। চলুন এখন ভেতরে যাওয়া যাক। আর ভেতরে যেতে যেতে আপনাদের আমার ব্লগ কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিয়েন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওটাকে লাইক করে দিয়ে আমার পাশে থেকেন। তো চলুন এখন ভেতরটা দেখি কেমন।
ভেতরটা এসেই কিন্তু বেশ সুন্দর লাগছে। আপনারা তো জানেনই ইতালিয়ান বলুন বা গোটা ইউরোপেই যে কোনো রেস্টুরেন্টে যে কাউন্টারটা একটা থাকে সেটা হলো বার কাউন্টার, বার কাম রেস্টুরেন্ট হয় বেশিরভাগ রেস্টুরেন্টই। তো এখানে ওরকম একটা কাউন্টার ছিল, আর তাছাড়া ছিল এরকম একটা বসার সিটিং এরিয়া, যেখানে আপনি খেতেও পারেন, ড্রিঙ্কসও নিতে পারেন, সমস্ত কিছুই। তো আমাদের এখানে বেশ সুন্দর দেখছি, আমাদের তো অর্ডার করা হয়ে গেছে। আর তাছাড়াও আমাদের দিয়েছে এখানে কিছু কমপ্লিমেন্টারি, কোল্ড ড্রিঙ্কটা কমপ্লিমেন্টারি নয়, এটা আমরাই নিয়েছি। বাট এখানে দেখছি ছোট পিৎজার মতো আর কোনো ওই বেসনের মতো কিছু একটা জিনিস দিয়ে কিছু একটা করা ছিল। আর আমার মুখ চোখ তো দেখে বুঝতেই পারছেন একদম রেডি হওয়ার সময় পাইনি, ঝট করে বেরিয়ে পড়েছি। আর এই দিকে এই যে ও বেশ ঘুমাচ্ছিল জানেন, হট করে দেখছি সোনা উঠেও পড়েছে। তো উঠে পড়ে ও একটু চিটচিট করছে, তো আমাদের তাড়াতাড়ি খেয়ে দিয়ে জাস্ট বেরিয়ে পড়তে হবে।
মোগলাই পরোটা। হ্যাঁ, বেসনের কিছু একটা।
সুমনটা এত বদ জানেন, বলে দিল মোগলাই পরোটার মতো খেতে লাগছে, মোটেই না। তারপরে ও মনে করলো যে বেসনের কিছু একটা হবে, তো ওই নিয়েই এখন চলছে আমাদের মধ্যে কেমন খেতে না খেতে। ও এখন আমাদের কোল্ড ড্রিঙ্কটা সার্ভ করে দিল দুজনেরই। আর এবার চলুন আমি একটু খেয়ে দেখি অ্যাকচুয়ালি কেমন খেতে। মোগলাই পরোটার মতো তো একদমই নয়, তবে জানেন একটু বেসনের মতো ঠিকই বলেছে, বাট আমার মনে হলো যে চানাটা খাই না আমরা, কাবুলি চানা, সেই চানাটার কিছু একটা হবে। আর এখানে এটা আমার যেরকম মনে হলো যে মার্গারিটা অথেন্টিক পিৎজাটা ওই রকমই। তো আমরা এখানে কিন্তু অলরেডি একটা মার্গারিটা পিৎজা অর্ডার করেই দিয়েছিলাম। এখানে পেস্তো পিৎজাটা তো আপনাদের বলেইছিলাম খুব ফেমাস, কিন্তু আমার মনে হলো মার্গারিটা পিৎজাটা খাবো, সেই জন্য এখানে মার্গারিটা পিৎজাটা নিয়েছি। আর তার সাথে নিয়েছিলাম চিকেন স্টেক, আর তার সাথে ফ্রেঞ্চ ফ্রাইস নিয়েছিলাম।
ও এই সি সি সি। কি বললো?
ব্যাস এই হলো। তো আমরা এখন বললাম পিৎজাটা কেটে দেয়নি, অদ্ভুত নিয়ম এখানকার, এত বড় পিৎজাটা নাকি কাঁটা চামচ দিয়ে খেতে হবে। তো সেই জন্য আমার মনে হলো যে না, এটা আমার পক্ষে সম্ভব নয়।
হ্যাঁ, হচ্ছে দেখো।
তো আমি ওনাদের রিকোয়েস্ট করতে পিৎজাটা ওনারা চার ভাগ করে কেটে দিলেন। তারপরে আমার স্বস্তির নিঃশ্বাস এলো যে না ঠিক আছে, এবার পিৎজাটা খাওয়া যাবে, না হলে আমার কাঁটা চামচ দিয়ে পিৎজা খাওয়ার একদম ইচ্ছা নেই। আর এখানে তো আমি এবার টেস্ট করব চিকেন স্টেকটা, আর তার সাথে এখানে দেখছি লেবু দিয়েছে একটু, তো সেটা আমি ভালো করে কুইজ করে নিচ্ছি। তারপরে দেখা যাক চিকেন স্টেকটা কেমন খেতে লাগে। এখানে তো জানেনই চিকেনটাকে স্কিন সমেত দেয়, তো ছাড়াতে গিয়ে একটু তো সমস্যা হচ্ছিলই। তো চলুন এখন খেয়ে দেখি। চিকেন স্টেকটা আমার যতদূর মনে হলো চিকেনটাকে খুবই অল্প ইতালিয়ান যে হার্বগুলো দিয়েছে, চিকেন স্টেকটাকে কাটার তো একটা আলাদাই নিয়ম থাকে, তাছাড়া ইতালিয়ান যে হার্বগুলো হয় সেগুলো দিয়ে জাস্ট গ্রিল করা আছে, আর কিছুই না। বাট ভীষণ হেলদিও মনে হলো আর টেস্টিও ছিল।
আর এখানে মার্গারিটা পিৎজাটা কেমন আমি জানি, কারণ এখানে কোনো টপিংস থাকে না। টপিংস বলতে এখানে জাস্ট পিৎজা যেই রেড সস পিৎজার স্প্রেডটা হয় সেটা থাকে, আর তার সাথে থাকে চিজ। তো চলুন এবার পিৎজাটা টেস্ট করে দেখি। পিৎজাটা আমি যতগুলো খেয়েছিলাম, এখানকার তো বলেছিলাম বিখ্যাত হচ্ছে পেস্তো পিৎজা, বাট আমার কি জানি এই যে রেড সস পিৎজাটা হয়, অথেন্টিক পিৎজাই বলবো আমি এটাকে, তো এটা বেশ ভালো লাগে। আর ইতালিতে আমি অনেক কটাই পিৎজা ট্রাই করেছিলাম, বাট কোনোটাই রেস্টুরেন্টে নয়, এটা আমার ফার্স্ট টাইম রেস্টুরেন্টে, কিন্তু তার মধ্যে কিন্তু আমার এই মার্গারিটা পিৎজাটাই সবচেয়ে ভালো লেগেছিল। আর আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেছেন, এই যে ওনাকে নিয়ে আর থাকা যাবে না এখানে, উনি এখন বাড়ি যাবেন, উনি আর কিছুতেই এখানে থাকবেন না। বেবি হয়ে গেলে মনে হয় এরকমই হয়। তো চলুন আবার কি ওকে নিয়ে এবার বাড়ি যাওয়ার পথে রওনা হই। আর এখন জানেন কটা বাজে? এখন কিন্তু বাজে প্রায় ধরুন ওই নটা মতো। আর নটার সময়তেও দেখুন ইতালিতে কেমন দিনের মতো ওয়েদার, জাস্ট সন্ধে নামবে নামবে ভাব। এখনও কিন্তু দিনের আলো বেশ আছে, লাইট কিন্তু না হলেও চলে, কিন্তু এখানে আটটার পর থেকেই দেখি লাইটগুলো অন করে দেয়। ধীরে ধীরে তো এটা আরও বাড়বে শুনছি, বাট বেশ ভালো লাগছে দেখতে ওয়েদারটা। প্রথম প্রথম দেখে বেশ অবাক হয়েছিলাম, বাট এখন বেশ চোখ হয়ে গেছে। দেখেছেন, গল্প করতে করতে দামগুলো একদম শেয়ার করা হয়নি। যে পিৎজাটা নিয়েছিলাম সেটা নিয়েছিল ওই সাত ইউরো মতো, আমাদের ইন্ডিয়ার টাকায় ধরুন ওই সাতশো টাকার একটু কম হবে এরকম। আর স্টেকটারও কিছুটা ওরকমই দাম নিয়েছিল, অনেকটাই কম। তো চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে লাইক করে দিন। বাই।